এক ঝাঁক বন্ধুবান্ধব মিলে যদি চায়ের কাপে ঝড় তুলতে চান, অথবা সদ্য বিবাহিত দম্পতিরা নিজেদের মতন করে কিছুটা সময় কাটাতে চান, কিংবা সত্তরের কোঠায় ছুঁই ছুঁই কপত কপতি নিজেদের জীবনের হিসাব মিলাতে চান, সাথে যদি এক কাপ চা অথবা কফি চান এবং প্রকৃতির সান্নিধ্যে যদি বসে সময় কাটাতে চান, তাহলে আজকের ভিডিওটি হবে আপনাদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to today's video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা প্লেসের সাথে পরিচয় করিয়ে দিব আমার এলাকার, সেটি হলো গল্পকথা নামে একটি জায়গা। এখানে আসলে adda, ঐতিহ্য বিপণনের এমন সব সন্নিবেশ ঘটেছে যাতে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। তো এটি আমার এলাকার ভোকেশনাল রোডে অবস্থিত। জায়গাটা খুব সুন্দর এবং প্রকৃতির খুব কাছাকাছি অবস্থিত। আমার কাছে প্রথম দেখাতেই খুবই ভালো লেগেছে। আর আমি একটি বৃষ্টি স্নাত বিকেলে গিয়েছিলাম, তো আমার কাছে প্রকৃতিটা তো আরও অনেক বেশি ভালো লেগেছে। সাথে আমার হাতে ছিল এক কাপ চা। এছাড়া এখানকার যে অন্যান্য খাবারের মেনুগুলো রয়েছে সেগুলোও আমার কাছে খুবই রিজনেবল প্রাইসের মনে হয়েছে এবং এই পরিবেশে বসে খাওয়ার মতো উপযোগী বলে মনে হয়েছে। তো আমি এই জায়গাটা ঘুরে দেখছিলাম এবং এখানে কেউ যদি me time কাটাতে চান তাহলে সেও কিন্তু এখানে এসে বোর হবেন না। খুব সুন্দর সুন্দর কিছু বইয়েরও কালেকশন রয়েছে, চাইলে কিন্তু আপনি me time এ এক কাপ চা হাতে এখানকার বইগুলোও পড়তে পারেন। এছাড়া এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা, শো পিস, এছাড়া আরও বিভিন্ন ধরনের হোম ডেকোর আইটেম, বিভিন্ন ধরনের gift item, sari, three piece, salwar kameez, এগুলো তো ছিলই। সাথে এখানকার বিভিন্ন ধরনের আর্টিস্টিক যে ছবিগুলো ছিল, বইগুলো ছিল, সেগুলো কালেকশন আমার কাছে খুবই রিচ মনে হয়েছে। তো এই তো এক ঝলকে এখানকার মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এছাড়া এখানে মৃৎশিল্পের বিভিন্ন ধরনের জিনিস রয়েছে যেগুলো আসলে এখানে বিক্রিযোগ্য। তো এই তো এখানকার ছোট্ট একটা লাইব্রেরি। আমি এই লাইব্রেরিতে বেশ কিছু বইয়ের খুব ভালো ভালো বইয়ের কালেকশন দেখেছিলাম। আর এই যে শাড়ির কথা তো আগেই বলেছি। তো মোটামুটি আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে। বন্ধুরা মিলে অথবা হাজব্যান্ড ওয়াইফ ফ্রেন্ডরা মিলে, পরিবারের অন্য সদস্যরা মিলে, বাবা মাদেরকে নিয়ে গিয়ে, অথবা কেউ যদি চান me time কাটাতেও, তাহলে কোয়ালিটিফুল টাইম কাটানোর জন্য এই জায়গাটি হতে পারে এক নম্বর চয়েসের একটি জায়গা। তো এই জায়গাটা আসলে অনেকটাই আন্ডাররেটেড বলে আমার কাছে মনে হয়েছে, তাই আমি আসলে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।